আবারও আরও একটি বিমান দুর্ঘটনার কবলে পড়তে পড়তে বেঁচে গেল। আল্লাহর অসীম দয়া এবং আল্লাহর অসীম রহমতে একশো তিয়াত্তর জন যাত্রী মৃত্যুর কবল থেকে বা দুর্ঘটনার কবল থেকে বেঁচে ফিরল। এই দুর্ঘটনার পর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হলো। রবিবার দুপুরে রানওয়ে থেকে যখন উঠছিল বিমানটি, তখন হঠাৎ করেই ল্যান্ডিং গিয়ারে সমস্যা দেখা দেয় এবং কিছুক্ষণের মধ্যেই চাকা থেকে ধোঁয়া বের হতে থাকে এবং ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায়। এতে একশো তিয়াত্তর জন যাত্রী ছিল। যাত্রীরা ভয়ে চিৎকার ও কান্নাকাটি শুরু করে। তখনই ইমার্জেন্সি স্লাইড খুলে দেওয়া হয় এবং দ্রুত ওই ইমার্জেন্সি স্লাইড দিয়ে যাত্রীরা নিচে নেমে আসে এবং একটি বাসে করে নিরাপদ আশ্রয়ে নেওয়া হয় যাত্রীদেরকে। এভাবে বাঁচিয়ে ফিরলেন একশো তিয়াত্তর জন যাত্রী। বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। একজন নামার সময় সামান্য আঘাত পেয়েছেন, তাকে মেডিকেলে ট্রিটমেন্টে রাখা হয়েছে। আল্লাহ তাআলার অসীম দয়ায় বেঁচে ফিরলেন একশো তিয়াত্তর জন যাত্রী। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। বিমানটি আমেরিকার ডেনমার্ক ইন্টারন্যাশনাল বিমানবন্দর উড্ডয়নের সময় এই ঘটনাটি ঘটে। আজকে এই ভিডিও ঘটনাটির পর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং সবার নজরে আসে। কয়েকদিন আগে এদিকে ইটালির মিলান শহরে ব্যস্ততম রাস্তার মাঝখানে একটি বিমান বিধ্বস্ত হয়। এতে মারা যায় পাইলটসহ দুজন আরোহী এবং আহত হয় দুজন গাড়ির চালক। এবং এই রুটে খুব দ্রুত গতিতে যানবাহন চলাচল করে। কি হচ্ছে এইসব পৃথিবীতে? আজকে এখানে বিমান বিধ্বস্ত হচ্ছে, দুদিন পরে ওইখানে হচ্ছে, তার তিন দিন পরে আরেক জায়গায় হচ্ছে। কি হচ্ছে এইসব? এবং হতাহত হচ্ছে অনেক অনেক যাত্রী, শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত, পাইলট পর্যন্ত। কেন হচ্ছে এগুলি? এই বিমান বিধ্বস্তর মেইন কারণ কি? বারোই জুন ভারতে একটি মেডিকেল হোস্টেলের উপর একটি বিমান বিধ্বস্ত হয়ে পড়ে এবং এখানে সকল যাত্রীরা মারা যায় এবং ওই মেডিকেল হোস্টেলের পাঁচজন স্টুডেন্টও মারা যায়। ওই পাঁচজন স্টুডেন্টের স্বপ্ন ছিল ডাক্তার হয়ে দেশ জয় করার, জনগণের সেবা দেওয়ার, বাবা মায়ের মুখ উজ্জ্বল করার। সব কিছু নিমিষেই মিশে যায় এই বিমান বিধ্বস্তর ঘটনায়। একুশে জুলাই বাংলাদেশে হৃদয় বিদারক মর্মান্তিক এক বিমান দুর্ঘটনা ঘটে। ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলি হারিয়ে যায় আমাদের সবার জীবন থেকে। ওদের মধ্যে কারো কারো স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, পাইলট হওয়ার এবং শিক্ষিত হয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার এক একজনের স্বপ্ন এক এক রকম ছিল। অকালেই ঝরে গেল ওদের স্বপ্নগুলি,
রেখে গেল একরাশ স্মৃতি, বুকভরা ব্যথা, বেদনা, কান্না, আর্তচিৎকার আর হাহাকার।
তাছাড়া সবচেয়ে বড় কথা, এই বিমান বিধ্বস্ততায় অনেক মা বাবা নিঃসন্তান হয়ে গিয়েছে, হারিয়ে ফেলেছে তাদের বুকের মানিককে চিরদিনের জন্যে। আর কখনো তারা সন্তানদের মুখে মা বাবা ডাক শুনতে পাবে না, কখনো বা সন্তানরা এসে বলবে না, আম্মু খিদা লেগেছে ভাত দাও, আম্মু স্কুলের সময় হয়েছে তাড়াতাড়ি রেডি করে দাও বা স্কুলে যাব।
কখনো আর বলবে না এটা কিনে দাও, ওইটা কিনে দাও, আমার এটা চাই, ওইটা চাই, আমি ওইখানে যাব, আমাকে ওইখানে ঘুরতে নিয়ে যাও, সেখানে ঘুরতে নিয়ে যাও, ওইখানে খেতে নিয়ে যাও, বাহিরে খাওয়াতে নিয়ে যাও। এইসব বায়না আর কখনো মা বাবার কাছে তারা করবে না।
খুবই মর্মান্তিক দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে। আর এরই মধ্যে চব্বিশে জুলাই হয় রাশিয়ায় খুবই মর্মান্তিক দুর্ঘটনা। এটি একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয় তার গন্তব্যের মাত্র কয়েক কিলোমিটার আগে একটি গণ দুর্গম বনের উপরে এই বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ে, যেখানে দিনের পর দিন সূর্যের আলো পৌঁছায় না।
চব্বিশ ঘন্টা যেখানে অন্ধকারে আচ্ছন্ন থাকে,
কোনো জনসমাগম নেই ওই বনে। হিমেল হাওয়া দিতে থাকে এবং হিমেল ঝড় বইতে থাকে ওইখানে। সেই বনের মাঝে যাত্রীবাহী বিমানটি বিধ্বস্ত হয়ে কোনো যাত্রী বেঁচে ফিরেনি ওইখান থেকে।
আর এদিকে তেইশে জুলাই ইটালির মিলান শহরে
ব্যস্ততম রাস্তার উপরে একটি বিমান বিধ্বস্ত হয়, যেটা বর্ণনা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দিয়েছি। কেন একের পর এক এই বিমান দুর্ঘটনা? এই দুর্ঘটনা কি শুধু কাকতালীয় নাকি পরিকল্পিত? একমাত্র আল্লাহ পাকই জানেন কেন মানে এক মাসের মধ্যে এতবার বিমান দুর্ঘটনা ঘটে। জুনে তো হয় ভারতে, আর জুলাইয়ে চার চারবার বিমান দুর্ঘটনা ঘটে। একুশে জুলাই, চব্বিশে জুলাই,
তেইশে জুলাই,
সাতাশে জুলাই। এই জুলাই মাসে চার চারবার বিমান দুর্ঘটনা ঘটে। তাহলে এই জুলাই মাস কি বাংলার ইতিহাসে বারো মাসের মধ্যে একটি কালো মাস হিসাবে চিহ্নিত করা হবে?
এবং সবার জীবনে এই জুলাই মাস কালো অধ্যায় হিসাবে থেকে যাবে। সবাই জুলাই মাস আসলেই কি ভয় পাবে যে এই আসছে সে এই সেই জুলাই? প্রতি বছর আমার মনে হয় জুলাই মাস আসলেই সবাই ভয় পাবে এবং আতঙ্কে থাকবে, বলতে থাকবে এই আসছে এই সেই জুলাই মাস, যে জুলাই মাসে চার চারবার বিমান বিধ্বস্ত হয়, কেড়ে কেড়ে নেয় হাজার হাজার মানুষের প্রাণ, বুক খালি করে অনেক মা বাবার, অনেক মা বাবাকে তাদের মা বাবার ডাক শোনা থেকে বঞ্চিত করে। এই সেই জুলাই মাস যেটা রক্তাক্ত মাস হিসেবে চিহ্নিত হয়েছে। কেন এই জুলাই মাসকে ইতিহাসে কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করা হবে? কেন এই জুলাই মাসকে বাংলাদেশের মানুষ ভয় পাবে? কেন এই জুলাই মাসকে রক্তাক্ত জুলাই হিসাবে চিহ্নিত করা হবে? কে দিবে এই প্রশ্নের উত্তর? কেন এই একের পর এক বিমান বিধ্বস্ত? কেন এত এত মানুষের সারি সারি লাশ? প্রতিদিন এখনো বাংলাদেশের মা বাবারা বসে আছে হাসপাতালের বারান্দায়, কখন তার সন্তানকে বাড়ি নিয়ে যাবে, আদৌ সুস্থ করে তারা নিয়ে যেতে পারবে কিনা। আর সারাক্ষণ মা বাবা সেই হাসপাতালের বারান্দায় বসে আতঙ্কে থাকে, এই বুঝি ডাক্তার এসে বলবে আপনার সন্তানটি মারা গিয়েছে। কেউ কি বলতে পারবেন এই বিমান বিধ্বস্ত হওয়ার পেছনের গল্পটি কি? আদৌ কি আমাদের সামনে কখনো আসবে বিমান বিধ্বস্ত সত্যিকারের গল্প? আমরা কি কখনো জানতে পারবো? উত্তরার আকাশে যখন এখনো বিমান উড়ে যায়, বিমানের যে শব্দটা আসে, এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বাচ্চারা এখনো আঁতকে ওঠে। সেই মাইলস্টোনের স্টুডেন্টগুলি এখনো আঁতকে উঠে, এই বুঝি বিমান বিধ্বস্ত হবে। বিমানের শব্দ শুনলে সন্তানহারা মা বাবাদের আত্মচিৎকার আরও বেশি বেড়ে যায়। কখনো কি কাটবে এদের এই ভয়গুলি? ওরা যে ট্রমার মধ্যে রয়েছে, এই ট্রমা থেকে কি ফিরে আসতে পারবে কখনো? আজকে আমেরিকার বিমানটা যদি কোনোভাবে মানে দশ থেকে পনেরো মিনিট আকাশে উঠতো, আর সে সময় যদি ল্যান্ডিংয়ের গিয়ারে আগুন ধরে যেত, তাহলে সে এখানে এই একশো তিয়াত্তর জন যাত্রী সহ বিমানটি বিধ্বস্ত হতো। ওই যে একটা কথাই বলে না, রাখে আল্লাহ মারে কে।
এদের হায়াত ছিল, আল্লাহ এদেরকে এজন্য বাঁচিয়ে দিয়েছে। যাত্রী নিয়ে আকাশে ওড়ার আগেই ল্যান্ডিংয়ের গিয়ারে সমস্যা দেখা দেয় এবং মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়, কালো ধোঁয়ায় ভরে যায়, আর যাত্রীরা ইমার্জেন্সি স্লাইড দিয়ে নিচে নেমে আসে। ওই যে হায়াত ছিল, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। সৃষ্টিকর্তার খেলা বোঝা খুব দায়। পরিশেষে শুধু আমি এটুকুই বলবো, এই জুলাইকে আমরা কখনো ভুলতে পারবো না। সন্তান হারানো বা প্রিয়জনদেরকে যারা হারিয়েছে তারা এই জুলাইকে মনে রেখে দুঃখে দুঃখে কষ্ট পেয়ে পেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে বা মৃত্যুর দিকে এগিয়ে যাবে। একমাত্র তারাই জানে যারা এই সন্তান হারিয়েছে।